দোকানে প্রচুর ধুলো, মানে ঝাড় দিয়ে দিয়ে ধুলো পরিষ্কার করা সম্ভব হচ্ছে না, তাই অনলাইনে নিয়েছি এয়ার ব্লোয়ার। আর এই এয়ার ব্লোয়ার আজকে ওপেন করবো, এমনকি সম্পূর্ণ রিভিউ করে তোমাদের দেখাবো। তোমরা ওটা বাই করবে কিনা, বাই করলে কতটা সাশ্রয় হবে বা বাই করার পর কোনো সমস্যা হবে কিনা, সম্পূর্ণ এই ভিডিওটা দেখতে পারবে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। তো এটা জাস্ট আনবক্স করবো। আনবক্স করার জন্য এই নিয়ে নিচ্ছি ছুরি, এরপর এটা জাস্ট ওপেন করে নেবো। তো জাস্ট সিলগুলো আমাকে কেটে নিতে হবে। এখানে সিলগুলো কেটে নিচ্ছি, কারণ ফ্লিপকার্ট এখানে সিল করে দিয়েছে পুরো। সিলগুলো সব ব্রেক করে নিয়েছি, এবার জাস্ট ওপেন করব। তো দেখো জাস্ট ওপেন করছি। ওপেন করার পর এখানে এই যে একটা দেখো প্লাস্টিকের একটা নব দেওয়া হয়েছে, আর এটা বেশ হেভি আছে, অসুবিধা নেই, খুব একটা ভালোও না আবার খুব যে খারাপ তাও না। এরপর ভেতরে রয়েছে মেন যে মেশিন, সেই মেশিনটা দেখতে পাচ্ছ। মেন যে মেশিন, এই মেশিনে কিন্তু আমি বাই করেছি অনলাইনে। আর এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, ইউজার গাইড। এই ইউজার ম্যানুয়াল দেখেও তোমরা এখানে সেট আপ করে নিতে পারবে কোনো সমস্যা ছাড়া। তো এই যে জিনিসটা, এটা দেখো এয়ার ব্লোয়ার, অর্থাৎ যত ধুলো আছে এই মেশিনে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে দেবে, কোনো রকম ঝাড় দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। অনেকে কম্পিউটার বা সিপিইউ ক্লিন করার জন্য এগুলো কিন্তু বাই করে। তো যাই হোক, আমি দোকান পরিষ্কার করার জন্য এটা করেছি। তো এইখানে এই যে প্লাস্টিকের যে নবটা আছে, এটা জাস্ট এখানে প্রথমে ইনবিল করে নিতে হবে। তো দেখো এটা আমি জাস্ট ইনবিল করে নিচ্ছি। এরপর এখানে দেখো একটা এসি কর্ড দেওয়া আছে, এই এসি কর্ডটা ডাইরেক্ট কারেন্টটা কিন্তু কানেক্ট করতে হবে। তো আমি জাস্ট কারেন্টটা এখানে কানেক্ট করব। তো এই যে এসি কর্ডটা অনেকটা লং আছে, এটা জাস্ট আমি এখানে কারেন্টটা জাস্ট কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করলাম, এরপর সুইচ অন করলাম। একটু কাছে আসো। এবার এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে অনেক ধুলো, এই যে আমাদের পার্টিশনগুলো রয়েছে না, পার্টিশনে প্রচুর ধুলো। এই ধুলোগুলো চাইলেই কিন্তু এখান দিয়ে ইনপুট হবে আর এখানে জমা হবে। আর এই যে জমা ধুলোগুলো আমি কিন্তু চাইলে এই যে চেন আছে, চেন থেকে আবার বের করতে পারবো। তো এটা জাস্ট খুব সহজে ধুলো কিন্তু টেনে নেবে। যদি তোমরা ভাবো ধুলো যদি টেনে নেওয়ার জন্য এটা কিনছো, তখন খুব একটা ভালো না, কারণ আমি দেখাই, এখানে আমি এটা অন করলাম, এটা কিন্তু ধুলো খুব একটা ভালো টানছে না। এটা ধুলো টানার জন্য না, এটা জাস্ট এয়ার ব্লোয়ার, অর্থাৎ এখান দিয়ে হাওয়া ইনপুট হবে, এখান দিয়ে হাওয়া স্পিডে বেরিয়ে যাবে, অর্থাৎ দোকানে যে ধুলোবালি আছে সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে। আমি সেটাও দেখাচ্ছি। এর জন্য এটা খুলে নিতে হবে, এটা আমি খুলে নিলাম, আর এটাও খুলে এখানে ইনপুট করতে হবে। তো জাস্ট ইনপুট করে নিচ্ছি আমি এখানে। দেখো এখানে জাস্ট ইনপুট করে সাইড করলে দেখো এটা লেগে যাবে, ঠিক আছে। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে যে ধুলোগুলো আছে দেখো কত সহজে ক্লিয়ার হয়ে যায়, আমি দেখাচ্ছি এক্সাম্পলের জন্য। এখানে দেখো এই যে চার্জারের খাপ রেখেছি, এখানে চিক রেখেছি, জাস্ট আমি হাওয়া দিচ্ছি, দেখো কত সহজে উড়ে পালাচ্ছে। তো তোমরা যদি এই এয়ার ব্লোয়ার কেনো ঘর ক্লিন করার জন্য, তাহলে বেস্ট। এটা কিন্তু টানবে না, টানার জন্য খুব একটা ভালো না, একদম কাছাকাছি যে ধুলোগুলো আছে সেগুলো টেনে নেয়, বাট দূর থেকে খুব একটা ভালো টানে না। এটা শুধুমাত্র এয়ার ব্লোয়ার, ধুলোবালি কিন্তু উড়িয়ে দেবে। জাস্ট আমি আরেকটু দেখাচ্ছি তোমাদের, মানে দোকান পরিষ্কার করার জন্য বেস্ট, এখানে দোকান পরিষ্কার করার জন্য বেস্ট।
এটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনে 500 থেকে 600 টাকার মধ্যেই পেয়ে যাবে। এছাড়াও বেশি দামেরও আছে, বাট অত দামের তো প্রয়োজন পড়ে না।